যুগে যুগে আল্লাহ তাআলার অবাধ্যতা, নবীদের হত্যা এবং দুনিয়ার বুকে ফিতনা ফ্যাসাদ করছে বনি ইসরাইল। এজন্য বারবার লাঞ্ছিত, অপমানিত, ধ্বংস এবং বিতাড়িত হয়েছে তারা। কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত এই চক্র চলমান থাকবে। বনি ইসরাইলের এমন পরিণতির ব্যাপারে পবিত্র কুরআনে আগে থেকেই সতর্ক করেছেন আল্লাহ তাআলা। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আমি বনি ইসরাইলকে কিতাবে পরিষ্কার করে বলে দিয়েছি, তোমরা পৃথিবীর বুকে দুইবার অনর্থ সৃষ্টি করবে, অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুতি সেই প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদের। অতঃপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। সূরা বনী ইসরাইল 4 ও 5। মহান আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, অর্থাৎ বিজয় দান করলাম এবং তোমাদের ধন সম্পদ ও পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম। তোমাদের জনসংখ্যার দিক দিয়ে একটা বিরাট বাহিনীতে পরিণত করলাম। তোমরা যদি ভালো করো তবে নিজেদেরই ভালো করবে, আর যদি মন্দ করো তবে তাও নিজেদের জন্যই। এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো, তখন অন্য বান্দাদের প্রেরণ করলাম, যাতে তারা তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল, এবং যেখানেই জয়ী হয় সেখানেই পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায়। হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি পুনরায় তদ্রূপ করো, আমিও পুনরায় তাই করব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করেছি। সূরা বনী ইসরাইল 6 থেকে 8। সূরা বনী ইসরাইলের এই আয়াতগুলো থেকে বোঝা যায়, এই জাতি দুনিয়ার বুকে দুইবার ফ্যাসাদ সৃষ্টি করবে, অতঃপর আল্লাহ তাআলা তাদের পরাজিত করবেন। ধারণা করা হয় প্রথম ঘটনাটি ইতোমধ্যে ঘটে গেছে। খ্রিস্টপূর্ব 722 অব্দে বনি ইসরায়েলের একটি অংশকে জোরপূর্বক নির্বাসিত করে অ্যাসিরিয়ানরা। নব্য অ্যাসিরিয়ান রাজা তৃতীয় তিগলাত পিলেসার এবং পঞ্চম সালমানেসার ইসরায়েলি সাম্রাজ্য দখল করেছিলেন।
তখন জেরুজালেম দখল করে নিয়েছিলেন অ্যাসিরিয়ান রাজারা। এটা ছিল হযরত দাউদ আলাইহিসসালামের তৈরি করা সাম্রাজ্যের পতন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাদের বিরুদ্ধে তোমাদের জন্য যুদ্ধের পাল্লা ঘুরিয়ে বিজয় দিলাম, তোমাদের ধন ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম, তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ। এভাবেই দুনিয়ার বুকে বনি ইসরায়েলকে পুনরায় ক্ষমতা দান করেন আল্লাহ তাআলা। ধারণা করা হয়, গেল কয়েক হাজার বছরের মধ্যে বর্তমান সময়ে সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্ত অবস্থানে রয়েছে ইসরায়েল। ইসলামের শুরুর দিককার কোরআনের তাফসিরকারকদের মতে কোরআনে বর্ণিত দুটি ঘটনাই ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। তবে আধুনিক মুফাসসিরদের বিশ্বাস, দ্বিতীয় ঘটনা এখনও সংঘটিত হয়নি। কারণ হাদিসের ভাষ্যমতে কিয়ামত সংঘটিত হওয়ার আগে ইমাম মাহদির নেতৃত্বে মুসলিমরা জেরুজালেম জয় করবে। বর্তমান বিশ্বের ঘটনাবলীর পরম্পরায় অনেক মুফাসসির মনে করেন এটাই হবে বনি ইসরায়েলের ওপর দ্বিতীয় বিপর্যয়ের ঘটনা।